নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছি। বাংলাদেশ সম্বন্ধীয় খবর কিন্তু এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ, তার কারণ বাংলাদেশের সরকার ভেঙে গিয়েছে। আওয়ামী লীগ সরকার, যে সরকার 4 মাস আগে তৈরি হয়েছিল, সেই সরকারের প্রধানমন্ত্রী তিনি কিন্তু পদত্যাগ করে আজকে পালিয়ে এসেছেন ভারতের গাজিয়াবাদে। এই মুহূর্তে রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার কিন্তু লন্ডনে উড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেক্ষেত্রে কিন্তু লন্ডন সরকার তারা কিন্তু অনুমতি দেয়নি। তার যে দাবি, শেখ হাসিনা কিন্তু রাজনৈতিকভাবে সাহায্য চেয়েছিল ব্রিটিশ সরকারের কাছে, কিন্তু সেই দাবি কিন্তু কখনোই মেনে নেয়নি ব্রিটিশ সরকার। তাই জন্য কিন্তু এই মুহূর্তে তার যে লন্ডন যাত্রা, তার লন্ডন যাত্রা কিন্তু সফল হয়নি এবং এই মুহূর্তে কিন্তু নিউ দিল্লিতে তিনি ল্যান্ড করেননি, আগরতলায় তিনি ল্যান্ড করেননি, যে সম্ভাবনাগুলো ঘুরে বেড়াচ্ছিল তিনি কিন্তু ল্যান্ড করলেন গাজিয়াবাদে এবং কড়া নিরাপত্তায় কিন্তু এই মুহূর্তে শেখ হাসিনা রয়েছেন। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যে সময় ভারতবর্ষের মাটিতে বাংলাদেশের বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছেন, সেই মুহূর্তে বাংলাদেশ লাগোয়া যে বর্ডারগুলো, যে সমস্ত পশ্চিমবঙ্গ সহ আসাম কিংবা বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে, ত্রিপুরা সহ বিভিন্ন যে রাজ্যগুলো বাংলাদেশ বর্ডার সংলগ্ন রয়েছে, তা কোথাও গিয়ে যে খুব সেন্সিটিভ, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু মিটিং করছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজনাথ সিং এবং অবশ্যই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং এই মিটিং কিন্তু এক্সক্লুসিভলি শুধুমাত্র বাংলাদেশ সূত্রকে কেন্দ্র করে এবং বাংলাদেশের ঘটনা, বাংলাদেশের সঙ্গে বিভিন্ন যে সম্পর্ক, সেই ঘটনাকে কেন্দ্র করেই এই মুহূর্তে কিন্তু মিটিং করছেন তারা। এবং আপনাদের আরও জানাই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সম্পূর্ণভাবে জানিয়ে দিয়েছেন, এই যে ঘটনা তা দু দেশের ঘটনা, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের ঘটনা, এবং পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য হিসেবে সম্পূর্ণভাবে দেশের কেন্দ্রীয় সরকার যেরকম নির্দেশ করবে তেমনই কিন্তু চলবে এই বাংলাদেশ ইস্যুতে। তাদের স্ট্যান্ড পয়েন্ট কিন্তু সেটাই হবে যেটা দেশের কেন্দ্রীয় সরকার কিংবা প্রধানমন্ত্রী ঠিক করবেন। সুতরাং অঙ্গরাজ্য হিসেবে পশ্চিমবঙ্গ কিন্তু আলাদা বাড়তি কোনো দায়িত্ব নিতে চাইছে না এই ঘটনার ক্ষেত্রে, এবং অবশ্যই দেশের প্রধানমন্ত্রী যা ঠিক করবেন এই মুহূর্তে কিন্তু তার উপর দাঁড়িয়ে আছে সামগ্রিক ভারতবর্ষের বিভিন্ন দিক। তার কারণ অর্থনৈতিকভাবে কিংবা রাজনৈতিকভাবে কিন্তু ভারতবর্ষ এই যে বাংলাদেশের সরকার পড়ে গেল, তার ভিত্তিতে বেশ খানিকটা চাপে থাকতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহল এই কিংবা ওয়াকিবহাল মহল। তার কারণ কিন্তু চীন যে ভারতবর্ষের সঙ্গে বেশ খানিকটা শত্রুতা তাদের রয়েছে এবং সেই জায়গা থেকে কিন্তু চীন বিভিন্ন সময় আমরা দেখেছি অতীতেও পাকিস্তান থেকে শুরু করে শ্রীলঙ্কা থেকে শুরু করে নেপাল থেকে শুরু করে বিভিন্ন দেশের প্রতি অত্যন্ত বন্ধুতাপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে এবং ভারতবর্ষের ওপর চাপ সৃষ্টি করেছে। ভারতবর্ষের বর্ডার লাগোয়া যে সমস্ত দেশগুলো রয়েছে, বা নেপাল, ভুটান, পাকিস্তান, বিভিন্ন ধরনের কিংবা শ্রীলঙ্কা, বিভিন্ন যে দেশগুলো, সেইগুলোকে কিন্তু অত্যন্ত সাহায্য করেছে চীন এবং সেখান থেকেই ভারতবর্ষের ওপর একটা রাজনৈতিকভাবে চাপ, কূটনৈতিকভাবে চাপ কিন্তু তৈরি করেছিল চীন। কিন্তু বাংলাদেশ কিন্তু সবসময় ভারত বন্ধু দেশ হিসেবেই পরিচিত এবং সেখানেই কিন্তু এবার যে আশঙ্কাটা উঠে আসছে তা কিন্তু বাংলাদেশে যখন শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা তাকে পালিয়ে চলে আসতে হলো ভারতবর্ষে এবং তিনি তার সরকার পড়ে গেল বাংলাদেশে, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে অন্য যে সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার 2009 সালে তৈরি হওয়ার আগে যে সরকার ছিল বিএনপির সরকার, তারা কিন্তু কখনোই খুব একটা ভারত বন্ধু সরকার ছিলেন না এবং সেই সময় কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের যে খুব সুসম্পর্ক নিবিড় ছিল তা কিন্তু ছিল না। সুতরাং ভারতবর্ষ যে বেশ খানিকটা চাপে পড়লো এই ঘটনায়, বাংলাদেশের সরকার পড়ে যাওয়ার ঘটনায়, তা কিন্তু বলাই বাহুল্য এই মুহূর্তে। এবং সেই পরিস্থিতি সামগ্রিকভাবে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অবশ্যই এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার কিন্তু খতিয়ে দেখছে এবং এই পরিস্থিতি আজ যাতে ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যেই না পড়ে কিংবা ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যে যাতে কোনোভাবেই শরণার্থীরা বাংলাদেশে এই যখন বিভিন্ন ধরনের সমস্যা বা টেনশন তৈরি হয় তখন কিন্তু কাতারে কাতারে শরণার্থী বিভিন্ন সময় ভারতবর্ষে প্রবেশ করেন এবং সেটা যাতে এই মুহূর্তে কিভাবে হ্যান্ডেল করা যায়, কিভাবে ট্যাকেল করা যায়, সেটাও কিন্তু এখন একটা অত্যন্ত গভীরভাবে দেখবার বিষয়। এবং আপনাদের আগেই জানিয়েছি যে বিএসএফ ডাইরেক্টর, তিনি বিএসএফ এর যিনি ডাইরেক্টর জেনারেল অর্থাৎ ডিজি, তিনি কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে এসে পৌঁছেছেন এবং পশ্চিমবঙ্গের যে নিরাপত্তা ব্যবস্থা, পশ্চিমবঙ্গের বর্ডার সীমান্ত ঘিরে যে নিরাপত্তা ব্যবস্থা, বাংলাদেশ লাগোয়া যে সীমান্ত, সেগুলিকে খুব সিকিওর করা, বেনাপোল থেকে শুরু করে বিভিন্ন যে জায়গা, গেদে থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন যে জায়গায় বাংলাদেশ বর্ডার, সেটাকে নিরাপত্তার বেড়াজালে ঘিরে ফেলা, সেটাও কিন্তু এই মুহূর্তে একটা কেন্দ্রীয় সরকারের অত্যন্ত সতর্কতার মাধ্যমে তারা করছে। এবং আমরা অবশ্যই নজর রাখবো যে শেখ হাসিনার পরবর্তী ঠিকানা কোথায় হয়, তিনি পরবর্তীতে বাংলাদেশ ফিরে যান নাকি তিনি ভারতবর্ষেই থাকেন এখন কয়েকদিন কড়া ঘেরা নিরাপত্তার মধ্যেই, সেটা কিন্তু এখন যেমন দেখার বিষয় ঠিক তেমন দেখার বিষয় এই মুহূর্তে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে ভারতবর্ষের সেই দিকে কিভাবে ভারতবর্ষ সেই জিনিসটাকে দেখছে, তাদের সেই সরকার, নতুন সরকার যে তৈরি হচ্ছে তার সঙ্গে ভারতের কি সম্পর্ক থাকছে। কারণ ভারতবর্ষের সঙ্গে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ সরকারের খুব ভালো সম্পর্ক ছিল এবং বাংলাদেশের যে বর্ডারগুলো সেগুলোর সঙ্গে কিন্তু খুব একটা, এবং অবশ্যই বাংলাদেশের যে সরকার, হাসিনার সরকার, সেটাও কিন্তু ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমেই ছিল। কিন্তু এখন যদি নতুন সরকার তৈরি হয় তাহলে তাকে কতটা ভারত সাপোর্ট করবে কিংবা ভারতের কতটা সহায়তা হবে সেই সরকারের আমলে, সেটা কিন্তু এখন একটা দেখবার বিষয়। এবং অবশ্যই চীন যে শত্রুতা ভারতের সঙ্গে তৈরি করেছে, সেক্ষেত্রে কোথাও কি গিয়ে এই বাংলাদেশ ইস্যুটা আরও একবার চাগার দিয়ে ওঠে এবং ভারতকে চারিদিক থেকে নেপাল, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই মুহূর্তে সমস্ত যে বিভিন্ন যে প্রতিবেশী রাষ্ট্রগুলো তাদেরকে কবজায় নিয়ে এসে চীন কি কোথাও ভারতের ওপর রাজনৈতিকভাবে চাপ সৃষ্টি করতে পারে, সেই সমস্ত বিষয় কিন্তু এখন খুব গুরুতরভাবে পর্যবেক্ষণীয়। এবং অবশ্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অবস্থায় ইন্টারন্যাশনালি কি কি পদক্ষেপ গ্রহণ করেন সেটাও কিন্তু এখন একটা দেখবার বিষয়। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।